মুর্শিদাবাদের কান্দি, আর কান্দি মানেই ধান চাষ। তাদের সবথেকে গুরুত্বপূর্ণ আবাদ হচ্ছে ধান চাষ। আর সেই ধান চাষ করে থাকে প্রতি বছর কান্দি থানা এলাকার চাষিরা। কিন্তু ধান চাষ করে তাদের কি কিছুটা লাভ হয়, সে কথা জিজ্ঞেস করতেই চাষিরা বলেন, একদিকে কীটনাশকের দাম বেশি, অন্যদিকে সকলেই ধান আবাদ করে। এই জায়গায় দাঁড়িয়ে আমরা লসে রান করছি। সেখানে রয়েছে আমাদের প্রতিনিধি ইব্রাহিম শেখ। ইব্রাহিম, বিস্তারিত জানাও, কি জানাচ্ছেন চাষিরা?
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি মুর্শিদাবাদের কান্দি থানার পাওয়ার হাউস মাঠে। পাওয়ার হাউস মাঠ এলাকায় দাঁড়িয়ে রয়েছি। এখানে চাষিদের সাথে কথা বললাম। শুধুমাত্র এই এলাকায় ধানের চাষ বেশি হয়, 100-র মধ্যে 99% হয় ধান চাষ। কেন? কারণ এখানে জলের কোনো সমস্যা হয় না, সেই কারণে ধান চাষ হয়। ঠিক এমনই চাষিদের বক্তব্য। আমরা আজ এদিকে চাষিদের আর্তনাদ কিছু তুলতে এসেছিলাম, কিন্তু তাদের কষ্টের কথা একটাই যে এত ধান চাষ হয়, সে কারণে আমরা ধানের কোনো দাম পাই না। ঠিক এমনই কথা বললেন চাষিরা। তবে এ বিষয়ে আরও চাষিরা কি বলছেন শুনবো। কিন্তু এই মাঠের যে সব থেকে প্রকৃতির যেটা ছোঁয়া, যেখানে অন্য কোনো ফসল নেই, পুরো মাঠ জুড়ে ধান চাষ, ঠিক এমনই বক্তব্য চাষিদের।
আমাদের মাটি ভালো, তার জন্যে তারপরে জল ধারণ ক্ষমতাটা বেশি, এই কারণ থেকে আরও ধানের চাষটা বেশি হয়।
মাটি ভালো সে কারণে প্রতি বছর না প্রতিবারই ধান লাগে
প্রতি বছর।
এই পুরো মাঠে ধানের আবাদ?
হ্যাঁ, গোটা পুরো মাঠে ধানের আবাদ।
এখানে অন্যান্য আবাদ কম হয়, তাই তো?
হ্যাঁ, অন্য আবাদ টুকটাক ঘেরে বুনে করে।
মানে অ্যাকচুয়ালি ধানের চাষটাই
বেশি। হ্যাঁ।
এখানে পানি কি জমে থাকে বা পানি কোনো সমস্যা হয় না পানিতে, তাই তো?
হ্যাঁ, একদিন পানি দিলে 15 দিন চলে যায়। হুম।
মাটি ভালো, সেই কারণে ধানের চাষটা করেন।
মাটি ভালো, হুম। ধানের চাষটা আমি 10-12 বছর বয়স থেকে হচ্ছে।
আপনি কতদিন থেকে ধানের চাষ করছেন? 12 বছর বয়স। এটা এটা কোন মাঠ?
এটা পাড়াশো মাঠ,
এটা কোন থানা?
কান্দি থানা,
কান্দি থানা। এলাকার নাম?
গোকর্ণ।
আপনার নাম?
চন্দ্রবদন ঘোষ।
এটা আপনি এই হ্যান্ড ট্রাক্টরে দেখলাম চাষ করছিলেন, এটাতে মানে চাষ করলে কি হয়, ধানের কি ফলন ভালো হয়?
হুম। ধানের ফলন ভালো হয়, অল্প মাটি হয়, তাও বড় একটা উপর হয়ে যাবে। হুম।
একটা ধান চাষ করতে মানে সব থেকে বেশি যেটা, সেটা হচ্ছে কিভাবে বেশি ফসল আবাদ করলে ফলন ভালো হয়?
সব থেকে এখন গড্ডা ধানটাই বেশি ফলন দিচ্ছে আমাদেরকে।
আপনার নাম?
চন্দ্রবদন ঘোষ, গোকর্ণ।
বাড়ি?
কলকাতা বা হায়দ্রাবাদে নয়, এখন নার্সিং পড়ুন আপনার এলাকায়, ভগবানগোলা নার্সিং ইনস্টিটিউট।
ধান চাষে এমন কিছু হাই পঞ্চায়েত লাভ আছে তা নয়, কিন্তু সবাই চাষ করলে এবার ধান চাষ ছাড়া অন্য কোনো চাষ হবে না।
আপনারা কি এই ধানের চাষ করে অনেকটা লাভ পান না?
না না না, ধান চাষ করে লাভ নাই, কিন্তু সবাই গোটা মাঠ যদি ধান চাষ করে তাহলে অন্য ফসল তো হবে না, তিল হবে না, গম হবে না, অন্য কিছু হবে না।
সেই জায়গায় দাঁড়িয়ে ধানই করেন।
ধানই করতে হবে।
এটা ধান ফলাতে সব থেকে কিভাবে কাজ করলে মানে অ্যাকচুয়ালি ভালো ধান ফলে?
ধান চাষবাস ওই তো যে জমিতে চাষ দিতে হবে আর বীজটা প্রয়োগ করতে হবে, বেশি ভিটামিন দিতে হবে।
চাষবাস কেমন
ঠিকঠাকভাবে চাষিরা যদি ভিটামিন বীজ দেয় তাহলে ধানের ফসলটা বেশি হবে।
বছরে কত বিঘা করে মানে ধান বছরে কত কত বিঘা করে আপনার ই করেন, আবাদ করেন?
হ্যাঁ, আমরা বিঘা পাঁচেক করি।
এক বিঘাতে কত মানে কত মণ ধান হয়?
এক বিঘাতে আপনার এই বর্ষার সময় হয় 90 টিন 100 টিন হয়, আর এমনি খরা চাষে 120 টিন 10 টিন এরকম হয়।
আপনার নাম?
আমার নাম নিপেন কোনায়।
এটা কোন মাঠ?
এটা পানপাড়া
এটা থানা?
থানা কান্দি।